আমরা সবাই জানি বেকারত্ব জীবন হচ্ছে একটা অভিশপ্ত জীবন। একটা ছেলে যখন বেকার থাকে তখন সে শুধুমাত্র অর্থনৈতিক সংকটে ভোগে না, তার প্রতি লোকের সম্মানটাও নষ্ট হয়ে যায়। পরিবারের লোকেরা তার উপস্থিতি মেনে নেয় অভ্যাসগতভাবে। বাইরের দুনিয়া তাকে নিয়ে হাসাহাসি করে। সেই ছেলেটার দিনগুলো কাটে অপমান আর অপদস্থতার মাঝে। ধীরে ধীরে সে সমাজের চোখ থেকে অদৃশ্য হয়ে যায়। ছেলেটা যখন সকালে ঘুম থেকে উঠে মনে হয় আর একটা দিন চলে গেল, কিন্তু কিছুই বদলালো না। তারপরে সে সিদ্ধান্ত নেয় সে কাজ করবে। কাজ খুঁজতে যখন বাইর হয়, আশায় থাকে কেউ একজন তাকে সুযোগ করে দিবে। কিন্তু সে দেখতে পেল কেউ তাকে সুযোগ করে দিচ্ছে না। তখন সে চিন্তা করল, যত কিছুর বিনিময় হোক কোথাও গিয়ে চাকরি করবে। সেখান থেকে যখন সে শুনতে পায় তোমার অভিজ্ঞতা নেই, আমাদের লোক লাগবে না, তুমি আনফিট, এই কথাগুলো তার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয় তিলে তিলে। ছেলেটা যখন বাড়িতে ফিরে যায়, বাড়িতে ফিরে দেখে মা মুখ নিচু করে চুপচাপ বসে আছে, বাবা মুখ ঘুরিয়ে নেয়। ছোট ভাই বোনদের চোখে এক ধরনের প্রশ্ন, আসলে তুমি কি করছো? ছেলেটা যাকে ভালোবাসে সেও ধীরে ধীরে দূরে সরে যায়, কারণ সম্পর্ক টিকিয়ে রাখতে হলে টাকা রোজগার করা শিখতে হয়, নিজেকে প্রমাণ করতে হয়। এই নিষ্ঠুর পৃথিবীতে প্রেম টাকা ছাড়া আর কোনো কিছুই চেনে না। পাড়া প্রতিবেশী, এলাকার বন্ধুবান্ধব তাকে নিয়ে মজা করে, খোঁটা দেয়, প্রতিবেশীরা আড়ালে হাসাহাসি করে। সময়ের সঙ্গে সঙ্গে সে নিজেকেই ঘৃণা করতে শুরু করে দেয়। একদিন সে আর কোনো স্বপ্নই দেখে না, কারণ সে জানে স্বপ্ন শুধু টাকাওয়ালাদের জন্য। বেকার ছেলেটা তখন এটাও বুঝতে বাকি নেই, এই দুনিয়া শুধু সাফল্যের গল্প শুনতে চায়। এখানে বেকার হয়ে বেঁচে থাকা মানে অভিশাপ বয়ে বেড়ানো। অভাবের যুদ্ধে সবাই টিকে থাকতে পারে না। কেউ আত্মহত্যা করে, কেউ কাপুরুষের মতো জীবন কাটায়।